বন্ধু, আজকে আমি নামাজি, আমার দ্বারা মুখ দিয়ে মানুষ কষ্ট পায়, আমি খারাপ কথা বলি, মানুষের উপর হাত তুলি, আমার মেজাজ গরম, আমাকে মানুষ দেখতে পারে না, এটার নাম ইসলাম না। আল্লাহ নবীজিকে দেখে দেখেই মানুষ পাগল হইয়া যাইত, তার আচার ব্যবহারে মানুষ অবাক হয়ে যেত। মেশকাত শরীফের মধ্যে আছে, কোন মুমিন আরেক মুসলমানের সাথে যদি হাসি মুখে দেখা করে কথা কয়, তাইলে সারা দিন রোজা রাখা, সারা রাত নামাজ পড়ার সওয়াব হবে। সুবহান। বন্ধুরা আমার, এই যে আপনি প্রথম আমি বললাম ইসলামের প্রথমটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই নামাজ সব নবীর জমানায় ছিল না। রোজা তিরিশটা আদায় করি, সব নবীর জমানায় ছিল না। মানুষ যত বড় তার দায়িত্ব তত বড়, নবী যত বড় তার দায়িত্ব তত বড়, আল্লাহ যত মহান, আল্লাহ তাআলার রুবুবিয়াত, আল্লাহ তাপ আল্লাহ পাকের রাজত্ব তত বড়। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, কিয়ামতের ময়দানে আল্লাহ নবীজি ঘোষণা করেন, ইন্নাল জান্নাতা, খারাপ লাগতেছে না আপনার? ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি হাত্তা আদখুলাহা উম্মতি। নবীজি কয়, আমি কিয়ামতের দিন আমার উম্মত লইয়া জান্নাতের দিকে রওনা দিব, তার আগে এক বাহিনী যাইয়া ফেরেশতারা বলে সব এখানে চুয়াল্লিশ ধারা জারি করা হবে, এদিকে কেউ ঢুকবে না, জান্নাতের দিকে কেউ ঢুকতে দেওয়া হবে না, আগে আমি আমার উম্মত সহ জান্নাতে যাইব। সুবহান। হরিমাত শব্দ ব্যবহার করা হয়েছে, হরিমাত তাহকিক করে দেখেন, হারাম, নিষিদ্ধ, কেউ ঢুকতে পারবি না, আমি প্রথম আমার উম্মত সহ ঢুকব। সেই নবীকে আমার আপনার নবী। সুবহান। যদি গপ্প করি খালি নবী নবী গপ্প করলে কাম হইব, নবীর কামটা করতে হইব, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, আল্লাহ নবী বলেন, যখন ঘোষণা দেওয়া হবে উম্মতে মুহাম্মদী যখন ওই দিকে যাওয়া শুরু করবে, কিছু অন্য উম্মতেরা আপিল করবে, কিরে এরা না সর্বশেষে আসছে, শেষ নবীর উম্মত, তো শেষে আইসা কারেন্টের লাইন যায় বিল দেওয়ার জন্য আপনি বিশাল লাইনে খাড়াইছেন, পিছন তো এক বেটা যায় যদি কারেন্টের বিল দেওয়ার যায় মেজাজ গরম হইতো না? হ্যাঁ, ওই দিন মোহাম্মদের মেজাজ গরম হইব, আল্লাহ বলবে চুপ, এরা আমার বন্ধুর উম্মত। সুবহান। কি করছ? এরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তো, হাদিস খুলেন, সারা বছর রোজা রাখতো। আমি চিন্তা করলাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বো, এটা আল্লাহ বলবেন, এটা কেমনে বলবেন? বন্ধুরে, এটা সেই মাস যেই মাসে আমরা নামাজ আল্লাহর কাছ থেকে পেয়েছি, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনটা লইবেন, ঠিক মাঝামাঝি খুলবেন, বড় বড় অক্ষরে দেখবেন লেখা আছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। ঠিক মাঝামাঝি কোরআন শরীফের এখানে আল্লাহ তাআলা ঘোষণা দিছেন ওই দিনই, এই যে এই মাসেই আমাদের নামাজ আসছে।
অনেক লম্বা কথা, আমি এগুলো আলোচনা করার বিষয় না। বিষয় হয়েছে যখন আল্লাহ নবীজি চলে আসে, আল্লাহ নবীজি মন খারাপ, অবস্থা ভালো না। আল্লাহ পাক বললো আপনার মন খারাপ কারণ কি? সবই তো করলাম, কিছু তো বাদ হই নাই। ঠিক আছে সব, আমি তো দেখলাম আমার ইমান হয়েছে একই না আইছে, আমার উম্মতেরা তো দেখবো না, তাদের কি অবস্থা হইব? তখন আল্লাহ বলছে আসসালাতু মিরাজুল মুমিনিন, আসসালাতু মিরাজুল মুমিনিন, আসসালাতু মিরাজুল মুমিনিন। আপনার উম্মতের মধ্যে মুমিন যারা নামাজে যখন দাঁড়াবে, আমি স্বয়ং মাবুদ তার সামনে যেয়ে দেখা করব। আনা জালেসমান জাকারানি, আমি তার সামনে বসে যাব। আল্লাহ পাক তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ দেওয়া হয়েছে কয়েক ওয়াক্ত, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেওয়া হয়েছে। যখন উনি আসছে, আসার পরে মুসা নবীর সাথে দেখা, মুসা নবীজি কয় আমার উম্মতেরা দুই ওয়াক্ত পড়ে নাই, পঞ্চাশ ওয়াক্ত নামাজ লয়েছেন আপনি, আবার যান, আবার আপনি যান, আবার আপনি যান আল্লাহ তাআলার কাছে আবার যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার গেছে, লম্বা আলোচনা। সেখান থেকে আল্লাহ রব্বুল আলামিন ওনাকে কি করছে, ডিউটি কমায় দিছে। ডিউটি ভালো করে বুঝবেন, পঞ্চাশ ওয়াক্তের ডিউটি কাইটা পাঁচ ওয়াক্ত ডিউটি দেওয়া হয়েছে। পঞ্চাশ ওয়াক্ত ডিউটি করলে যেই সোয়াব পাইতো, সোয়াব ঠিক রাখা হয়েছে। মাসে তুই পাঁচ দিন যাবি, হারা মাসের বেতন পাবি। আল্লাহু আকবার। কে লেগে রে ভাই? উম্মতে মুহাম্মদের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য, উম্মতে মুহাম্মদের জন্য আল্লাহ পাকের পক্ষ। তারপরে আসেন, গেল, ভালো করে বুঝবেন, না বুঝলে কিন্তু ব্যস্ত লাগবে। কোথায় উনি কয়ে গেছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কই পাইল, গেল একটা। উম্মতে মুহাম্মদী সারা বছর রোজা রাখতো, সারা বছর বুঝবেন ভালো করে। তিরিশটা রোজা আমরা রাখি, রাখি না? কোনো উম্মতেরা রাখে নাই। রোজা ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রোজা ফরজ করা হয়েছে এই আয়াত দিয়া, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। এই কোরআন নাজিল হয়েছে রমজান মাসে, সম্মান বাড়ছে। তিরিশটা রোজা আমরা রাখি। একটা নবী রোজা রাখছিল মাসেকখানে, কোন নবী? মুসা নবী। কে লেগে রাখছিল? এই আমাদের জন্য না, উনি রোজা রাখছিল, ওনাকে আল্লাহ পাহাড়ে যাইতে বলছে, ওখানে তাওরাত কিতাব নাজিল হয়েছে। তখন মুসা আলাইহিস সালাম পাহাড়ে যায়া কয়েকদিন রোজা পালন করেছিল। সুবহানাল্লাহ। আর কোন নবীরা এতদিন রোজা রাখে নাই যেটা আমরা রাখি। বন্ধুরে ভালো করে দেখবেন, এটা আলেমরা জানে। তিরিশটা রোজা রাখার পরে কোনো মানুষ যদি, যেটা আমরা গ্রামের বাসায় কয় সয়মের রোজা, সাক্ষী রোজা, বিভিন্ন কথা বলে, এটা হাদিসে আসছে, এই ছয়টা রোজা যদি কেউ রাখে তাহলে সে যেন পুরা বছর রোজা আদায় করলো। সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহান। বন্ধুরা আমার, তো এই উম্মতে মুহাম্মাদির রেজাল্টটা হচ্ছে এই, আমরা সেই রসুলের সাথে বেহেশতে জান্নাতে যাইতে চাই, সবাই বলি আমিন। তো এই যে জিকিরটা আপনার আপনার জিকির জিকিরটা করলেন, জিকিরের কায়দা কানুন আছে, কেমনে করবেন? লা কথাটা ডান দিক থেকে উঠাবেন, ইলাহা বলতে বলতে নাকটা যখন বুকের বাম পাশে আসবে, ইল্লাল্লাহ বলিয়ে শব্দটা কলবে নিক্ষেপ করবেন। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা নুরানি নকশায় এ তার সিনার মধ্যে ইলা ইলাহা ইল্লাল্লাহ লেখা দিছে। এই যে দেখেন আমার হাতটা একত্রিত করলাম, বিজ্ঞান আবিষ্কার করে ফেলেছে। এই হাতের মধ্যে, মানুষের হাতের মধ্যে কম্পিউটার আনেন, আল্লাহ নকশা নিয়ে আসেন আর হাতের নকশা দেন, দেখবেন এক। মানুষ যখন সেজদায় যখন যায়, মানুষ মোহাম্মদ স্ট্রাকচার, মোহাম্মদ মিম দিয়ে লিখলে যে আকার হয় সেটা মানুষের হয়ে যায়। জোরে বলেন সুবহান। তো বন্ধুরা আমার, এজন্য কালেমা, নামাজ, পরে হয়েছে রোজা, সব উম্মতেরা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তো। আল্লাহ আল্লাহ নবীজি এজন্য বলছেন, যত বেশি তুমি এই জিকিরটা করবা তত ঈমান আল্লাহ তোমার বাড়ায় দিবে। যার ঈমান যত বেশি তার ইবাদতে সওয়াব তত বেশি। আল্লাহ ফাজাইলে আমাল খুলে দেখেন, মসজিদের দেখেন লেখা আছে, মানুষ যে নামাজ আদায় করে কেউ সাতাশ গুণ সওয়াব পায়, কেউ দ্বিগুণ সওয়াব পায়, কেউ তিন গুণ সওয়াব পায়, কেউ হাজার হাজার সওয়াব পায়, আবার কেউ পায়ই না।